এবার ফ্যাশন চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জনপ্রিয় মুখ পায়েল মুখার্জির সঙ্গে ঘটল ভয়ঙ্কর ঘটনা। আরজি কর কাণ্ডে তোলপাড় দেশ, তারপরেও এই রাজ্যে মেয়েরা নিরাপদ কোথায়? এত প্রতিবাদের মধ্যেও কখনো নার্স, কখনও অভিনেত্রী, স্কুল ছাত্রী, মেডিকেল অফিসারদের সঙ্গে একই ঘটনা ঘটছে প্রায়শই।
হ্যালো, আমি লাইভে সেভাবে আসি না। আজকে আমি একটা জিনিস দেখাতে, আমি যে কালপ্রিট তাকেও দেখাবো। I was driving and see, কলকাতার সাদার্ন এভিনিউতে 27A, এটার সামনে আমি রয়েছে এই মুহূর্তে। পুলিশও এসেছে, ছেলেটিকে ধরা হয়েছে, ওখানে তার বাইকটা রয়েছে, খুব প্রচুর লোকজন এখানে রয়েছে। এবং কলকাতা শহরে আজকে আমি এই কারণেই এলাম লাইভে, আমরা এত কিছু প্রোটেস্ট করছি, এত কিছু চলছে, তার মধ্যেও একটি মেয়ের মিনিমাম নিরাপত্তা বোধহয় আজকের ডেটে আমাদের এখানে নেই। এবং আমি সেই কারণেই এলাম। বাইকটা আমার গাড়িতে রাদার ওর টাচ হয়েছে, হওয়াতে ও এসে আমাকে, I was driving, আমাকে এসে নক করে। আমি একটু কাচ নামাই এবং আমাকে বলে দরজা খুলতে সাদার্ন এভিনিউতে। ওকে, আমি বলি যে দরজা আমি খুলবো না। আমি অবভিয়াসলি আমার একটা মহিলা হিসেবে আমার একটা সিকিউরিটির ব্যাপার আছে, আমাকে he can molest me. তারপরে সাদার্ন এভিনিউতে, you C, southern এভিনিউতে এসে ঘুষি মেরে আমার গাড়ির কাচ ভেঙে দেয় এবং আমি এখান থেকে উঠতে পারছি না। পুলিশ এসেছে, পুলিশরা আমাকে এখান থেকে রেস্কিউ করবে, because আমার পুরো সব জায়গায় কাচে কাঁচ হয়ে রয়েছে। আমি এখান থেকে বেরোতে আমার, কলকাতা শহরে এটা মেয়েদের সিকিউরিটি।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।